তাহলে আপনি মানে কেমন ছেলে চাচ্ছেন একটু বলবেন আপু?
আহ ভাইয়া আমি চাই যে ছেলে গরিব হলেও সমস্যা নেই, একটু ভদ্র হবে, আহ, একটা ভালো একটা ছেলে সবাই চাই, আমিও চাই।
ও আচ্ছা আপু, আপনার বয়স কেমন?
বাইশ বছর।
বাইশ বছর। আচ্ছা, আপনি মানে আপনার কি এই নাম্বার ইমো আছে? আমার কি আপনি পিক পাঠাইতে পারবেন আপনার?
হ্যাঁ ভাই, আপনাকে আমি আমার বিয়ের একটা ছবি দিচ্ছি, দেখেন বউ সাজা ছবি, আহ টিনের ঘরে বাসর ঘরের একটা ছবি দিচ্ছি আপনাকে, আপনার ইমোটা, আপনার ইমো নাম্বারটা আমাকে দেন, আমি দিয়ে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, এই নাম্বার ইমো। মানে আপনি বউ সাইজে বাসর ঘরে বসে আছেন নাকি?
জি হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
ও, তো কি শাড়ি পরা আছেন?
লাল বেনারসি পরা আছে, আপনাকে আমি ছবি দিচ্ছি, আপনি একটু দেখেন।
ভিডিওটি ফুল দেখতে থাকুন। এই সুন্দরী আপুর পার্সোনাল ফোন নাম্বারটি আজকে আমি দিয়ে দিব। আজকে ভিডিওটি কাদের জন্য ভালো হবে? যাদের বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। আজকে ভিডিওটি কাদের জন্য ভালো হবে? যার পৃথিবীতে কেউ নেই, সে চাইলে একে বিয়ে করতে হবে পারবেন। তো যে ভ্যান চালায়, কৃষক, মাঠে কাজ করে, দিন আনে দিন খায়, গার্মেন্টসে চাকরি করে, প্রবাস থেকে আসছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, সে চাইলেও একে বিয়ে করতে পারবেন। দর্শক
আপনি শোনেন, আমার কাছে কিছু ছেলে আছে যে এ, দিন আনে দিন খায়, মাঠে কাজ করে, দেখা যাচ্ছে কি ভ্যান চালায়, কৃষক, ছেলে ভালো হবে আর কি। এমন ছেলে হলে বিয়ে করবেন?
হ্যাঁ ভাইয়া চলবে, সমস্যা নেই। একটু ফরজগার হবে, একটু নামাজ টামাজ পড়বে, একটু ভদ্র ছেলে চাচ্ছিলাম আমি। সে গরিব হোক, আমার সমস্যা নাই তাতে।
আপনি কি বললেন আগে বিয়ে করছিলেন, মানে প্রথম বিয়ে করছিলেন কিভাবে কি একটু বলেন?
হ্যাঁ, আমি প্রথম বিয়ে করছিলাম, তো আমার স্বামী ভালো ছিল না, নেশা টেশা করতো, মারধর করতো, পরে ছাড়াছাড়ি হয়ে যায়। তারপরে বিয়ে করি, তো আমার সেই হাজবেন্ড রোড অ্যাক্সিডেন্টে মারা যায় বিয়ের দিন।
মানে প্রথম একটা বিয়ে করছেন, সেটা ছাড়াছাড়ি হয়ে গেছে, তারপরে আরেকটা বিয়ে করছেন, ওইটা কি বিদেশ থেকে এসে বিয়ে করছেন না ওই মানে ওই এক সময়?
হ্যাঁ, আমি আমি যখন দেশে ছিলাম তখন বিয়ে করছিলাম, আসলে ওটা আমার ফ্যামিলি দেখে দিচ্ছিল ওই জন্য। তারপর যখন ছাড়াছাড়ি হয়ে যায়, তারপর আমি বাইরে চলে যাই, প্রবাসে চলে যাই। তারপর প্রবাস থেকে এসে যখন আমি বিয়ে করি তো আমার মারা যায়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে এখন যে আপনি মানে বিয়ে করছেন, যেদিন বিয়ে করছেন তারপরের দিন আপনার হাজবেন্ড মারা গেছে, এই তো?
হ্যাঁ।
ও আচ্ছা, হ্যাঁ, খুব খারাপ লাগলো আমার কাছে। তারপর আপনি এবার কেমন বর চাচ্ছেন মন থেকে বলবেন একদম। ধরেন বয়স যদি পঁয়তাল্লিশ হয়, আপনার বয়স যেহেতু তেইশ চব্বিশ হবে, মনে করেন পঁচিশই হবে, আমি আমি ধরে নেই পঁচিশ কি হবে আপনার বয়স? সত্যি কথা বলবেন।
ভাই আমার লিগাল বয়স
নেটে সমস্যা মনে হয়, ক্লিয়ার বলেন।
বলছি যে আমার লিগাল বয়স হলো যে বাইশ বছর।
হ্যাঁ,
হুম, আচ্ছা তাহলে আপনি কি এমন ছেলে চান? মনে করেন শুনেন, যদি এমন ছেলে হয়, আপনি যেহেতু বিবাহিত।
যে একটু ভদ্র হবে, ভদ্র গরিব আমার সমস্যা, কিন্তু আমার অনেক টাকা আছে, এই টাকাগুলো কে খাবে?
আচ্ছা, তাহলে এক কাজ করি, আপনি মানে চাচ্ছেন ভালো মনে, মানে ছেলে দেখতে শুনতে ভালো হবে, এই তো?
হ্যাঁ, দেখতে শুনতে ভালো হবে, ভদ্র হবে, একটু ফরজদার ছেলে যাচ্ছিলাম আমি, নামাজ টামাজ পড়ে এরকম টাইপের।
ও আচ্ছা। হুম, তাহলে আপনাকে বলি আপু, আপনি দেখতে শুনতে কেমন, মোটা না চিকন?
আপনাকে আমি ছবি দিয়ে দিচ্ছি এর মধ্যে, আপনি একটু দেখে নেন আমাকে।
ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই তো আর কিছু বলাই লাগবে না। আচ্ছা আপু, তাহলে আমি আমি বলি, আপনি তো এখন ধরেন বিবাহিত, দুইটা বিয়ে হয়েছে আপনার, যেহেতু আপনি মনের কথা বলছেন, সত্য কথা। এবার আপনার তো কোনো পক্ষে কোনো বাচ্চা কাচ্চা নাই, প্রথম যাকে বিয়ে করছিলেন, তাই না?
ভাইয়া আমার কোনো বেবি নাই।
হ্যাঁ।
আর আমি চাইলে আপনার কাছ থেকে জিনিসগুলো গোপন করতে পারতাম, কিন্তু আমি চাই না যে কাউকে কোনো সম্পর্ক শুরু থেকে মিথ্যে দিয়ে শুরু হোক,
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ সত্যি কথা বলার জন্য।
কারণ জানতে পারবে তখন অবশ্যই সে কষ্ট পাবে। আমি চাই না এই জিনিসটা, এই জন্য।
আচ্ছা আপু শুনেন, মনে করেন কি আপনাকে যে মানে বিয়ে করবে সে যদি মনে করেন বিবাহিত হয়, দেখা যায় কি একটা দুইটা বেবি আছে, ছেলেটা অনেক ভালো দেখতে।
মানুষের লাইফে, আপনাকে আমি একটা কথা বলি ভাইয়া, মানুষের লাইফে অ্যাক্সিডেন্ট থাকতেই পারে।
হ্যাঁ সেটাই, কারণ কি একটু বয়স্ক ছেলে কিন্তু মানুষ মেয়েদেরকে বেশি ভালোবাসে, জানেন?
আসলে মানুষের ভবিষ্যৎ মানে পিছনের কিছু স্মৃতি বা অতীত থাকতেই পারে,
হুম সেটাই।
কিন্তু অতীত ধরে নিয়ে তো থাকা যাবে না, চলতে হবে।
হ্যাঁ, তাহলে আপু আমি তাহলে আপনার কেমন ছেলে খুঁজবো, মানে বয়স মানে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এমন ছেলে হলে বিয়ে করবেন?
আমার বয়সের সাথে যে আমরা আপনাকে আমি বলি যে আমার বয়সের সাথে যেন একটু যাই, একটু একটা ম্যাচুরিটির বিষয় আছে।
আচ্ছা ধরেন আপনার বয়স ঠিক আছে, আমি বললাম মানে তেইশ হবে, তেইশই ধরলাম, তাই ধরেন পঁয়ত্রিশ তিরিশ বত্রিশ এমন ছেলে তো আপনার সাথে যায়।
হ্যাঁ, তা তো অবশ্যই যায়। একটা মেয়ের ম্যাচুরিটি বয়সের সাথে দেখা যাচ্ছে একটা, আমার বয়স বাইশ বছর, এখন আমার পাঁচ ছয় পাঁচ বছরের ডিফারেন্স থাকতেই পারে।
না, এখন আপনাকে একটা কথা বলি ভাই হিসেবে আমি, তো আপনি যদি এখন চল্লিশ বছরের একটা ছেলেকে বিয়ে করেন, আটত্রিশ চল্লিশ, তাতে আপনাকে কি হবে জানেন? অনেক ভালোবাসবে ছেলেটা, মনে করেন তার একটা দুইটা বেবি আছে, বউ চলে গেছে, এমন ছেলে দেখবো যদি আপনি বলেন সেই ক্ষেত্রে।
একটা বেবি থাকলে ভাইয়া দেখা যায়, কিন্তু দুইটা বাচ্চা থাকলে মানে একটু ই হয়ে যায়।
তারপরও একটু দেখি আমি আপনার জন্য, কারণ কি জানেন, দুইটা বেবি থাকলে ওইটা মনে করেন আপনার পেটে যদি হইতো তাহলে আপনি কি ফেলাই দিতেন? দিতেন না।
হ্যাঁ, যদি আল্লাহ যদি আমাকে দিতাম তো ফেলতাম না, তো আমি দেখবো না কেন, অবশ্যই দেখবো, কিন্তু তারপরেও
আচ্ছা আচ্ছা শুনেন, আমি প্রয়োজন হয় সেই ছেলের ছবি আপনাকে আমি পাঠাবো, ঠিক আছে? আর আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনি কন্টাক্ট নাম্বার দিবেন নাকি আমার সাথে যোগাযোগ করবে, কোনটা?
আপনার সাথে আমি যোগাযোগ করে নিব।
ও আচ্ছা, হ্যাঁ অনেকে আছে এমনি ফোন দেয়, ফোন দিয়ে ডিস্টার্ব করে, এই আর কি।
এই জন্য আপনাকে আপনার সাথে যোগাযোগ করে নিব আমি ভাইয়া।
আচ্ছা তাহলে আপনার আপনার কন্ট্যাক্ট নাম্বারটিও দিয়ে দেন, সমস্যা নেই।
হাই বন্ধুরা, ভিডিওটি ফুল দেখতে থাকুন। এই সুন্দরীর পার্সোনাল ফোন নাম্বারটি আজকে আমি বলে দেব, আমার পার্সোনাল ফোন নাম্বারটিও আজকে আমি বলে দেব। আমি কিছু কথা বলি, মনোযোগ সহকারে শুনেন। আমাদের কোনো মেয়েকে আপনারা কেউ টাকা পয়সা দিবেন না, কারণ টাকা পয়সা দিলে হয়তো আপনি প্রতারিত শিকার হতে পারেন। আর টাকা পয়সা দিবেন, দেখবেন এই মেয়েটি অসহায়, পাঁচশো এক হাজার টাকা দিয়ে আপনি হেল্প করতে পারেন। আপনি যদি একে লাখ লাখ টাকা দেন, দশ বিশ হাজার টাকা দেন, আপনি কিন্তু প্রতারিত শিকার হবেন। আর একটা কথা বলি ভাই, আপনাদের অনেকের ঘরে সুন্দরী বউ আছেন, মা বাবাকে কষ্ট দেন সুন্দরী বউ পেয়ে, ভাবেন কি ভাই এমন বউ চলে গেলে আর মনে হয় জীবনে এর থেকে সুন্দরী বউ পাবো না। ওটা ভুল করছেন ভাই, ভুল। আপনি আমার বাসায় আসবেন, সকাল হইতে ভাই আসবেন, বিকেল হইতে ভাই আপনি বউ নিয়ে যাবেন। যদি আপনাকে ভাই আমি বউ না দিতে পারি, বিশ্বাস করেন ভাই এই মুখ আমি আর জীবনে দেখাবো না। কারণ কি জানেন, আমাদের প্রতিদিন বিশ্বাস করেন ভাই পঞ্চাশ থেকে ষাটটা মেয়ে নর্মাল আমাকে ফোন দেয়, ভাইয়া শুধু খালি একটা মনের মানুষ চাই, আর কিছু আমি চাই না ভাই, শুধু ডাউল ভাত খেয়ে বেঁচে থাকতে চাই ভাই, আমি একটা ভালো মনের মানুষ চাই। ভিডিও কলে ফোন দিয়ে দেখি ভাই মেয়েটা অনেক সুন্দরী, কেন এই কথা বলে ভাই, ওরা অনেক অসহায়, এক সাইডে ওদের খারাপ, হয়তো মা বাবা নেই, হয়তো ভাই খালা বাড়ি থাকে, কেউ আছে মামা বাড়ি থাকে, মানে অনেক কষ্ট করে চলে ভাই। অনেকে আছে বাপ নেই, মা আছে ভাই, দুটা দুটা তিনটা বোন, এরা অনেক কষ্টে চলে। সেই কারণে এরা বলে ভাই, ভালো ঘরের মেয়েরা কখনো বলে না। এরা হয়তো মন মাইন্ড ভালো, কিন্তু এদের মনে চরিত্রটা ভালো। এদের যদি চরিত্র খারাপ হইতো তাহলে এরা এই কথা বলতো না ভাই। ওরা ভিডিও করার পরে কিছু কিছু মেয়ে আছেন যে মন মাইন্ড চেঞ্জ হয়ে যায়। আমরা হাজার হাজার ছেলেরা ফোন দেই, ফোন দেওয়ার কারণে ওরা কি করে ভালো ভালো ছেলে খোঁজে, ওই বয়স্ক লোককে আর বিয়ে করতে চায় না। আমার কথা হলো ভাই, যে বিয়ে করবেন সে আমাকে ফোন দেন, আমার বাসায় আসুন। আমি পার্সোনাল আমার অনেক মেয়ে আছে যার ভিডিও আমি এখন আপলোড করি নেই, সেই সব মেয়ে দেখে আপনাদের ভাই আমি বিয়ে করায় দেব, কথা দিচ্ছি। দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না, কারণ আপনার ওই ওই বউ আজকে চলে যাবে, কালকে আপনাকে আমি বিয়ে দিতে পারবো। আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে ভাই চলে যায়, তাহলে আপনার মাকে কি আর কোনো দিন আমি এনে দিতে পারবো? কখনো ভাই পারবো না। তাই আমি আমার পার্সোনাল নাম্বারটি দিচ্ছি, zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. Imo WhatsApp দুটোই আছে, আপনারা আমাকে ফোন দিয়ে যোগাযোগ করবেন। না পাইলে ভাই আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন, রাজু ভাই আপনার সাথে জরুরি কথা বলতে চাই।
আপনার নাম্বারটা দিয়ে দিবেন, আপনার নাম্বারে ভাই প্রয়োজন হয় আমি ফোন দিব। বিশ্বাস নয় ভাই একটা কমেন্ট করেই দেখেন। আর একটা কথা বলি, ওই মেয়ের পার্সোনাল নাম্বারটি আমি যদি এখানে বলি ভাই, হাজার হাজার মানুষ ওকে ফোন দিবে। আপনার প্রয়োজন হয় আপনি আমাকে ফোন দেন, ওই মেয়ের পার্সোনাল নাম্বারটি আমি বলে দেব। ভিডিওটি ভালো লাগলে ভাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এমন নিত্য নতুন ভিডিও ভাই আমাদের চ্যানেলে প্রতিনিয়ত পাবেন।